হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে একটা নতুন recipe নিয়ে আবার চলে এসেছি। তো বাঙালির একটা খুবই পছন্দসই অত্যন্ত প্রিয় খাবার, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব recipe. তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা তো বন্ধুরা দেখে বুঝেই গেছো কী রান্না করছি, বাঙালির একটা অত্যন্ত পছন্দসই খাবার শুক্তো। তো পুরো অনুষ্ঠান বাড়ির মতন আমি রান্না করব। তো কীরমভাবে কী করব সেটাই তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো দেখো, তার জন্য শুক্তোতে যা যা উপকরণ লাগবে তো সব আমি কেটে নিয়েছি আনাজগুলো। তো এদিকে হচ্ছে পেঁপে, এটা হচ্ছে রাঙা আলু বা মিষ্টি আলু যে যেটা বলো, এদিকে বেগুন, উচ্ছে, সজনে ডাঁটা, এদিকে বরবটি, আলু, তারপরে এদিকে হচ্ছে কাঁচকলা, আর এদিকে হচ্ছে আমি নিয়ে নিয়েছি বড়ি। তো এইগুলো আমি দিয়ে করব। তো এক এক করে এগুলোকে সব সবজিগুলোকে ভেজে নেব আমি। তো চলো ভিডিওটা তোমাদের আশা করছি খুবই ভালো লাগবে, ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো। তো তোমাদের সাথে একটা মশলা শেয়ার করতে আসলাম। তো দেখো, এটা হচ্ছে শুক্তোতে দেবো, এই মশলাটা দিলে শুক্তোর স্বাদটা পুরোটাই অন্যরকম হয়ে যাবে। তো এটা হচ্ছে রাঁধুনি নিয়েছি কিছুটা, অল্প একটু নিয়েছি হচ্ছে পাঁচ ফোড়ন। তো এটা হালকা করে কড়াই আমি টেলে নেবো, শুকনো কড়াই টেলে নিয়ে তারপর আমি এটা পাটায় মিহি করে বেটে নেবো, নামানোর আগে দেবো। তো শুক্তো রান্নার জন্য দেখো আমি সব উপকরণগুলো আলাদা আলাদা করে ভেজে নিয়েছি। দেখো কাঁচকলা ভেজেছি, এদিকে রাঙা আলুটা, বড়ি, তারপর বরবটি, উচ্ছে সব আমি অল্প অল্প করে হালকা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এদিকে আলু ভাজা হচ্ছে, আর এদিকে ডাঁটা ডাঁটা আর বেগুনটা আমি ওই লাস্টে ভাজবো, কারণ ওগুলো একদমই অল্প ভাজতে হবে, নাহলে একদম গলে যাবে। তো এই কারণে তো সব সবজিগুলো আমি হালকা করে ভেজে ভেজে রেখেছি, তুলে দেখেছিলে। তারপরে আমি আবার একটু কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিলাম ফোড়ন একটু হালকা রাঁধুনি অল্প একটু দিয়ে তারপর ডাঁটাগুলো দিলাম। তার কারণ ডাঁটাগুলো আগে ভাজলে তো ডাঁটাটা যখন সেদ্ধ হবে জল দিয়ে সব আনাজ তরকারিগুলো, তখন ডাঁটাটা পুরো গলে যাবে। তো এই কারণে ডাঁটাগুলো পরে দিলাম, দিয়ে হালকা করে ডাঁটাটা নাড়াচাড়া করে তেলে তারপর সব সবজি তরকারিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো এবার ভালো করে মিশিয়ে নেব। তো এবার আদা বাটা দিয়ে দিয়েছি এর মধ্যে, দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি সবজিগুলোকে। তো একটু হালকা লবণ দিয়েছি, দিয়ে এবার আমি একটু জল দিয়ে ঢেকে দেবো এটা এবার। তো ওদিকে জল দিয়ে দিয়েছি সবজিগুলোতে, জল দিয়ে এখন ঢেকে দিয়েছি, ওটা সেদ্ধ হতে হতে আমি এদিকে আরেকটা মশলা তৈরি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে পোস্ত আর কালো সর্ষে আমি অল্প করে নিয়েছিলাম, নিয়ে এটাকে আমি এখন মিহি করে বেটে নেব। নিয়ে দেখো আমার বাটা হয়ে গেছে মিহি করে। এবার এদিকে দেখো বড়িগুলো রয়েছে, ওদিকে যেহেতু আনাজ তরকারিটাই দেখো সেদ্ধ হচ্ছে, প্রায় হয়ে গেছে সেদ্ধ। বড়িগুলো আগে দিইনি, তার কারণ বড়িগুলো আগে দিলে সব ভেঙে যেত গলে গিয়ে, তো এই কারণে বড়িগুলো আগে দিইনি। এখন আমি বড়িগুলো দিয়ে দেবো, প্লাস সর্ষে পোস্ত বাটাটাও এর মধ্যে এখন দিয়ে দেবো। তো এবার আমি এর মধ্যে সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নিলাম। তারপর তো এবার বড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে এবার নুন মিষ্টিটা তোমরা তোমাদের আন্দাজ মতন।
শুক্তোতে দেওয়ার।
এদিকে আমি দুধ রেডি করে নিচ্ছি। আমার ঘরে যেহেতু লিকুইড দুধ আজকে ছিল না, তো পাউডার দুধ ছিল, তো আমি পাউডার দুধটাকে গরম জলে গুলিয়ে ভালো করে তারপর আমি শুক্তোর মধ্যে দেখো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেবো। আর তোমরা কিন্তু শুক্তোতে অবশ্যই মিষ্টিটা দেবে, মানে চিনিটা, নাহলে ভালো লাগবে না। শুক্তোটা একটু হালকা মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে খেতে। তো এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি দুধটা। তো আমার শুক্তো রান্না প্রায় হয়ে এসেছে। তো নামানোর আগেই ভাজা মশলাটা দেবো। তো এই ভাজা মশলাটা দিলে শুক্তোতে শুক্তোর স্বাদই পুরো পাল্টে যায়। তো তোমরা শুক্তো অবশ্যই হয়তো অনেকেই জানো করতে, কিন্তু এই ভাজা মশলাটা যারা জানো না তারা অবশ্যই দিয়ে খেয়ে দেখো, শুক্তোর স্বাদটাই পুরো পাল্টে যাবে। রাঁধুনি আর পাঁচফোড়ন বাটা। তো যাই হোক, শুক্তোতে আমি ভালো করে মশলাটা মিশিয়ে নিয়েছি। তো এবার আমি শুক্তোটা নামিয়ে ফেলবো। তার আগে আমি নামানোর আগে দেবো শুক্তোতে হচ্ছে ঘি, ঘিটা দিয়ে আমি আমি।
অনুষ্ঠান বাড়ির মতন খুব সহজেই শুক্তো recipe টি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এরকম করে শুক্তো রান্না করলে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর আমাদের বাড়ির সকলে এরকম শুক্তো রান্না খেতে খুবই ভালোবাসে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো।